আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা না বললে নয়। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, পুরো নেট দুনিয়া বাজিমাত করছে এই ঘটনা নিয়ে, আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে ওই যে সুবা নামে যে মেয়েটা, এগারো বছর বয়স, তার যে ঘটনাটা, এখানে আপনি কাকে দায়ী করবেন বলেন? টিকটককে, না আমাদের সমাজকে, না মেয়ে ফ্যামিলিকে? কাকে দায়ী করবেন? দেখেন, একটা বাচ্চা এগারো বছর বয়স, তার মার তার মা হচ্ছে ক্যান্সারের রোগী, তার সপরিবারের সহ তারা ঢাকায় আসছে তার মা চিকিৎসা করানোর জন্য। আর সে মেয়ে কিনা দুই বছর যাবৎ টিকটকে প্রেম করে, আর মেয়ে হচ্ছে প্ল্যান করছে যে ঢাকায় আসলে তার বয়ফ্রেন্ডকে নিয়ে সে পালাবে। মানে এটা ঢাকায় যে আসবে সে তো জানে, আগে থেকে প্ল্যান করে রাখছে। তো এই যে একটা মন মাইন্ডের তার চরম পর্যায়ের অবস্থা, এটা আপনি কাকে দায়ী করবেন? সে হচ্ছে এগারো বছর বয়স তার, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে তুমি কেন আসছো, বলছে ভালো লাগে না, ইচ্ছে চলে আসছি। সোজা সাপটা একটা অ্যান্সার সে করে দিয়েছে। তো আমি বলবো আমরা মুসলিম, কিন্তু আমরা মুসলিমের কোনো কিছুই প্রয়োগ করি না। মুসলিমের যে ইসলামের শান্তির ধর্ম, আমাদের যে বিধিবিধান আছে, আমরা কোনো কিছুই মানি না, আমি ইভেন আমিও মানি না। কারণ সত্য কথা বললে সত্য কথার কোনো দাম নাই, কিন্তু মিথ্যা কথা বললে আমি পার পেয়ে যাচ্ছি। তা আলটিমেটলি আমি তো মিথ্যা কথাটাই বলবো, তাই না? তো আজকে আমার যেটা বক্তব্য, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের এই যে ইসলামের যে সঠিক গাইডলাইন, সেটা আমরা না মানার কারণে আমাদের এই চরম পরিস্থিতি আজকে। ওই মেয়েটার যদি সঠিক হিতাহিত জ্ঞান থাকতো, তার ভিতরে ইসলামের বিন্দু পরিমাণ সিমটম থাকতো, সে কাজটা করতো না। তো এই কারণেই আমি আপনাদেরকে যারা ভিডিওটা দেখবেন তাদেরকে এটাই বলতে চাই সর্বশেষ, আপনাদের বাচ্চা থাকলে অবশ্যই ছোট থাকা অবস্থায় ইসলাম শিক্ষা দেন আগে, ইসলামের যে প্রাথমিক ধারণাগুলো অন্তত সেটা দেন, তাহলে যে সে খারাপ কাজে লিপ্ত হচ্ছে কিনা ভালো কাজে লিপ্ত হচ্ছে কিনা সেটার বোধটা অন্তত ভিতরে থাকবে। আমাদের মিজানুর রহমান আজহারি একটা কথা বলছিল, তো কথা হচ্ছে ছাগলের বাচ্চা ওটা হয়েই ছাগল হয়, গরুর বাচ্চা ওটা হয়েই ছাগল হয়, কিন্তু মানুষের বাচ্চা ওটা মানুষ হয় না, ওটাকে মানুষের মতো মানুষ গড়ায় নিতে হয়। তো ছোট থাকতে বাচ্চাদের ব্রেনটা একদম ফ্রেশ থাকে, আপনি যা দিবেন সে অ্যাকসেপ্ট করে নেবে মেমোরির মতো। তো অতএব আমি বলবো, একটা ফুল দিয়ে যেরকম ডালা সাজানো যায়, বাচ্চাদেরকেও ওরকমভাবে করানো যায়। অতএব আপনি আপনার বাচ্চাকে ইসলামের যে বিধিবিধানগুলো আছে, ইসলাম সম্পর্কে ধারণা দেন, ইসলাম ইসলামের জ্ঞানগুলো দেন, আর সে ধারাবাহিকতা সে ধরে রাখবে, বড় হলেও ধরে রাখবে আমি মনে করি। তো এই যে ঘটনা, হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে খুব কোন লেভেলে চলে গেছি সেটা এই যে আরেকটা উদাহরণ, মেয়েটার উদাহরণ দিয়ে বোঝা। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সেই সুস্থতা কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।